আজকে তোমাদের দেখাবো নিরামিষ সোয়াবিনের তরকারি। আগে দেখিয়েছি আমি সোয়াবিনের সোয়াবিন কষা, সেটা তোমরা দেখে নিও। যারা যারা আমিষ সোয়াবিন পছন্দ করো তারা সেটা দেখে নিও। আর আজকে দেখাচ্ছি নিরামিষ সোয়াবিনের তরকারি। চলো কিভাবে দেখাচ্ছি। এখানে তিনশো সোয়াবিন আছে, তিনশো গ্রাম সোয়াবিন আছে। তার সঙ্গে দেখো এখানে গুঁড়ি আলু, গুঁড়ি আলু দিয়ে সোয়াবিনের তরকারি করলে খেতে খুব ভালো লাগে, পুরো আলুর দম কষার মতন লাগে, নিরামিষ আলুর দম কষার মতনই লাগবে। কেননা নিরামিষভাবে করছি তার জন্য নিরামিষভাবে লাগছে, নিরামিষভাবে লাগবে। তবে আলুটা এরমভাবে ছাড়িয়ে নিতে হবে। তার মধ্যে দেখো একটু বড় বড় আলু আছে, সেটাকে এরকম করে মাঝখান থেকে ভাগ করে নেওয়া। আর যেগুলো গোটা আছে গোটা, এগুলো ছোট আলু, গুঁড়ি আলু। আমি সবসময় সোয়াবিনের তরকারি করলে, মাংসের তরকারি করলে সবসময় গুঁড়ি আলু দেওয়ার চেষ্টা করি, তাতে স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এটা খুব ভালো লাগে গুঁড়ি আলুতে। ডিমের তরকারি করলেও খুব ভালো লাগে। চলো এতে কি কি লাগছে উপকরণগুলো দেখে নেওয়া যাক। দেখো এর মধ্যে তিনটে টমেটো ইয়ে করে কেটে নিয়েছি, তিনটে টমেটো টুকরো করে কেটে নিয়েছি। এর মধ্যে দু চামচ জিরে, গোটা জিরে, আর এখানে আছে আদা আর লাল লঙ্কা। লাল লঙ্কা আছে মিনিমাম আট দশটার মতন, আর আদা এক চামচ আদা। এটা পেস্ট করে নেব। সঙ্গে দিয়ে দিচ্ছি ধনিয়া। দেখো ধনে গুঁড়ো, এটা তার মিক্সির মধ্যে দিয়ে দিলে আর একটু পেস্ট হয়ে যাবে। এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার এই পুরো মশলাটা একসাথে পেস্ট করে নেব। তার জন্য তোমাদেরকে দেখিয়ে নিলাম কি কি মশলা দিচ্ছি। এবার চলো পেস্ট করে নেওয়া যাক মশলাটা। এর মধ্যে এবার একটু হালকা জল দিয়ে দিলাম। চলো এবার মিক্সিটা করে নেওয়া যাক। মশলাটা এবার দেখে নেওয়া যাক। দেখো মশলাটা হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম সাদা তেল, একশো একশো গ্রামের মতন সাদা তেল দিয়ে দেবে। এই সাদা তেলের মধ্যে কী কী দিচ্ছি চলো দেখি। এবার আলুটাকে ভেজে নেবো। দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। এবার সিদ্ধ করা আলুটা দিয়ে দিচ্ছি, আলুটা ভেজে নেব। এবার এই আলুর মধ্যে হাফ চামচ পরিমাণ নুন দিয়ে দেবে।
এটা সিদ্ধ করার সময়ও কিন্তু হালকা নুন দেওয়া হয়েছিল, তার জন্য আমি অল্প নুন দিচ্ছি ভাজার সময়। তাহলে তরকারিতে ভাবতেই পারছো, তাহলে তরকারিতে আরও অল্প নুন লাগবে। আর একটু লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে নামিয়ে নেবো। এটা এরকমভাবে লালচে করে ভেজে নেবে, ঠিক আছে? এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, এখানে আছে দুটো শুকনো লঙ্কা চেরা, দুটো এলাচ চেরা, চারটে গোলমরিচ, চারটে লবঙ্গ আর একটু দারচিনি, সব কটাকে দিয়ে দিলাম। এর সঙ্গে এর সঙ্গে দেব হাফ চামচ গোটা জিরে। এর মধ্যে যে পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। তরকারিটা কষে গেছে, দেখো বন্ধুরা তরকারিটা প্রায় কষে গেছে। এরপর এতে দিয়ে দিচ্ছি হলুদ, দু চামচ হলুদ দেবে, সামান্য পরিমাণ একটু চিনি আর এক চামচ নুন। নুনটা অল্প দিলাম, তার কারণটা হলো সোয়াবিন সিদ্ধর সময় নুন দেওয়া হয়েছে আর আলু সিদ্ধের সময় নুন দেওয়া হয়েছে। এর মধ্যে হালকা চিনিটা দিলাম, তার জন্য কালারটা ভালো আসার জন্য হালকা চিনিটা দিলাম। আর একটু ভালো করে কষিয়ে নেবো। এটা হয়ে গেছে। এর মধ্যে আমি কাশ্মীরি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমাদের মশলা কষানো হয়ে গেছে, তেল দেখো উপরে ভাসছে। এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। সোয়াবিনটা আলুটা কষানো হয়ে গেছে, এর মধ্যে সিদ্ধ করে রাখা সোয়াবিনটা দিয়ে দেবো। এবার সোয়াবিনটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো সোয়াবিনটা ভালোভাবে কষছে।
এর মধ্যে একটু হালকা জল দেবো, হালকা জল দিয়ে কষাবো। তো জল দিয়ে কষানো হয়ে গেছে, ঠিক আছে। এরপরেও আবার দুবার অফ অফলাইনে দুবার জল দিয়ে দিচ্ছি অফ ক্যামেরাতে, ঠিক আছে। এবার একটু জল দিয়ে দিলাম, এ দেখো জল দিয়ে দিলাম, বেশি না, এক ছোট গ্লাসের এক গ্লাস জল দেবে। সয়াবিন কষা হয়ে গেছে, এর মধ্যে সানরাইজ শাহি গরম মশলা গরম মশলাটা ঢেলে দিলাম। এবার এটা ঢেকে রাখবো। দেখো ঢেকে ফিরে এসেছি, কি সুন্দর লোভনীয় লাগছে, নিরামিষ কেউ মনে হবে না। দেখো তেলটা উপরে ভেসে রয়েছে, দেখো। তো যারা আমার চ্যানেল নতুন এসছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দিও, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করো, আর কমেন্টে অবশ্যই লিখো যে ভিডিওটা কেমন লেগেছে। টাটা আজকের মতন।